নমস্কার, S Bangla news online খবর সব দেখাবো আমরা।
সরকারের মাথায় নতুন পালক, ইউনেস্কো দ্বারা রূপশ্রী প্রকল্প স্বীকৃত হয়েছে, কি বলবেন?
শুনুন, এর আগে ইতিমধ্যে দিদিমণি যে কতগুলো প্রকল্প নিয়েছেন তার মধ্যে কন্যাশ্রী, রূপশ্রী, লক্ষ্মী ভাণ্ডার অনেকগুলো প্রকল্প আছে, প্রায় চৌষট্টিটা প্রকল্প আছে। এবং বিশেষ করে এর মধ্যে মহিলাদের যেন অধিকাংশই প্রকল্পগুলো তার মহিলাদের সুরক্ষা করার জন্য, তাদের কিছু ফিনান্সিয়াল সাপোর্ট দেওয়ার জন্য, তাদের সম্মান দেওয়ার জন্য করেছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এর আগে কন্যাশ্রী আমরা ইউনেস্কোর সম্মান পেয়েছি, এবারে কিন্তু রূপশ্রীটা আমরা সম্মান পেয়েছি, এটা নিশ্চয়ই গর্বের বিষয়। এবং যারা মমতা বন্দ্যোপাধ্যায়কে সকাল বিকেল তার সমালোচনা করতে থাকেন তাদের এটা দেখা উচিত, জানা উচিত কি তারা এখানে সমালোচনা করলে কি হবে। আজকে বিশ্বে সমাদৃত হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রকল্প এবং মমতা বন্দ্যোপাধ্যায় আজকে যেটা চিন্তা করছেন, আগামী দিনে ভারতবর্ষের কেন্দ্রীয় সরকার বলুন বা অন্যান্য রাজ্য সরকার সেটা চিন্তা করছে, যেটা আগামী দিনে আমরা বলতাম ভারত আজকে যে বাংলা যেটা আজকে চিন্তা করে, পরের দিন সেটা ভারতবর্ষ চিন্তা করে, আজকে সেটা মমতা বন্দ্যোপাধ্যায় প্রমাণিত করতে পেরেছেন। তো কে কি বললো তাদের একবার ভাবা উচিত। তবে আমি নিশ্চয়ই সমালোচনা তাদের করব না, তারা যা তাদের কথা তারা বলেন, তারা বিরোধী দল, তারা এসব না বলে তাদের দোকান চলবে না, তাদের সত্তা থাকবে না, তাদের বিরোধিতা করেই তাদের সত্তাটাকে বজায় রাখতে হবে। অতএব আমি বলবো তাদের যেন শুভ বুদ্ধি হোক, মমতা বন্দ্যোপাধ্যায় কাজগুলো করছেন, গঠনমূলক কাজ, তাকে যেন তারা সমর্থন করে, এইটুকু আবেদন জানাবো। এবং শারদীয় শুভেচ্ছা প্রত্যেককে, পক্ষে বিপক্ষে বিরোধী যে আমার সমালোচনা করছে যারা আছে, প্রতিটি মানুষকে আমি আমার শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি।
দিয়ে দিয়েছে।